আমি বিয়ে করবো কিনা, আমার বয়স কত, আমার বাড়ি কোথায়। Hello everyone, welcome back to my channel Supria's vlogs. আশা করি গাইজ তোমরা সকলে ভালো আছো, তো আমিও ভালো আছি। তো ওনার নতুন দিনে নতুন আরেকটা ভিডিওতে আমি সুপ্রিয়া, তো আমার ব্লগ চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে অ্যাকচুয়ালি আমি কোনো ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব না, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব তোমাদের অনুরোধের ভিডিও। অ্যাকচুয়ালি বন্ধুরা, তোমরা আমাকে অনেকজন অনেকজনই রিকোয়েস্ট করেছো, অনেক কিছু প্রশ্ন তোমাদের মনের ভিতর ঘুরছে আমার সম্পর্কে। যাই হোক, আজকে সব প্রশ্নের উত্তর দেবো। প্রথমে বলবো গাইজ, ভিডিওটি স্কিপ করবো না, স্কিপ না করে পুরো ভিডিওটি আমার সঙ্গে থেকো, আশা করি তোমাদের খুব খুবই ভালো লাগবে। যাই হোক বন্ধুরা, তোমরা আমাকে রিকোয়েস্ট করেছো, মানে এমন এমন কিছু প্রশ্ন করেছো, যাই হোক তার ভিতর কিছু প্রশ্ন উত্তর দেওয়া কোনো ব্যাপার না, আর কিছু প্রশ্ন করেছো যে উত্তর দিতে গেলে একটু কেমন লাগে। অ্যাকচুয়ালি কোনো মেয়েরা এই প্রশ্নের উত্তর দেয় কিনা আমি জানি না, তবে আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। যেহেতু তোমরা আমার কাছে রিকোয়েস্ট করেছো, জানতে চেয়েছো, সেহেতু আমি তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর অ্যাকচুয়ালি কোনো কিছু আমি তোমাদের সঙ্গে মানে আমি অ্যাকচুয়ালি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি, এমন কোনো কিছু নেই যে আমি তোমাদের সঙ্গে শেয়ার করি না। যাই হোক বন্ধুরা, তোমরা আমার আমার কাছে এ মানে এই প্রশ্নগুলো করেছো, তো ঠিক আছে, সঙ্গে থেকো গাইজ, পুরো ভিডিওটা স্কিপ করবে না, স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো। আজকে তোমাদের সমস্ত প্রশ্নের আমি আজকে উত্তর দিব। প্রথম থেকে আমার সঙ্গে আছো তারা অনেকেই জানো, আমি একবার বলেছিলাম আমার বাড়ি কোথায়। আর যাই হোক, যারা যারা জানো না, নতুন আবার রিসেন্টলি আমার ফ্যামিলিতে এসেছো, অনেকেই জানো না। তো একজন বিশেষ করে অভিজিৎ বোলাক আমাকে অনেকবার করে রিকোয়েস্ট করেছে, আরও অনেকেই আছে। যাই হোক, তো আমি তোমাদের রিকোয়েস্টের প্রথম মতো প্রথম প্রশ্নের উত্তর দিব যে আমার বাড়ি কোথায়। তো বন্ধুরা, আমার বাড়ি হচ্ছে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, তো কুদালিয়া বিশরপাড়া। অ্যাকচুয়ালি কুদালিয়া বিশরপাড়া বললে তোমরা অনেকেই নাও জানতে পারো, আবার হয়তো অনেকেই জানো। তো কুদালিয়া বিশরপাড়া দমদম থেকে চারটে স্টেশন পরে দমদম। যাই হোক বন্ধুরা, তো আমার বাড়ি কুদালিয়া বিশরপাড়া, এই তোমাদের প্রথম প্রশ্ন ছিল। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবে না, স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো। আজকে ভিডিওতে আমার বয়স কত, আমার বাড়ি কোথায়, আমি কি আবার বিয়ে করবো কিনা, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো স্কিপ করবে না, স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধুরা আমার পাশে থেকো। তো বন্ধুরা, আর এই ভিডিওটার মাধ্যমে যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকো, তাহলে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার নতুন একটা বন্ধু হয়ে যাও। যাই হোক বন্ধুরা, যে তোমাদের প্রশ্নের উত্তর দিব বলে বলেছিলাম, তো প্রথম প্রশ্নের উত্তর তো দিয়েই দিয়েছি, আমার বাড়ি কোদালিয়া বিশরপাড়া। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে আমি আর বিয়ে করবো কি না সেটা। তো বন্ধুরা দেখো, অ্যাকচুয়ালি দ্বিতীয় প্রশ্ন মানে আমি আর বিয়ে করবো কি না, এটা আমাকে বিয়ের জন্য কিন্তু অনেকবার আমাদের বাড়ি থেকে বলেছে, আমার আত্মীয় স্বজন পরিজন সবাই বলেছে। আর অ্যাকচুয়ালি বাড়িতে অনেকবার অশান্তিও হয়েছে বিয়ে করা নিয়ে। তো যাই হোক বন্ধুরা, অনেক অনেকেই এসেছিলো, অনেক সম্বন্ধ এসেছে। যাই হোক, তো আমার সম্পর্কে যারা যারা জানো তারা তারা জানো তো যে আমার অ্যাকচুয়ালি বিয়ে হয়েছিল, আমার ডিভোর্স হয়ে গেছে। আর আমার আমি শুধু না, আমার একটা মেয়েও আছে, তোমাদের অনেকবারই শেয়ার করেছি। আর যারা যারা জানো না তারাদের তো বলছি। আর অভিজিৎ ব্লগ আমাকে বলেছে যে মানে বিশেষ করে জানতে চেয়েছে যে আমি আর বিয়ে করবো কি না। আরও অনেকজনে আছে যে জানতে চেয়েছে, সুজন একজন, মানে সুজন ব্লগটা কী যেন একটা নাম আছে, সেও জানতে চেয়েছে যে আমি আর বিয়ে করবো কি না। তারপর মানে অনেকজনেই আর কি রিকোয়েস্ট করেছে প্রশ্নটা। মানে তো অ্যাকচুয়ালি কী বলো তো বন্ধুরা, আমি অ্যাকচুয়ালি বিয়ে করেছিলাম অনেকটাই ছোটো বয়সে, তোমাদের সঙ্গে অলরেডি সব কিছু শেয়ার করেছি। অনেক দিন দিয়ে ভাবছি যে প্রশ্নগুলোর উত্তর দেবো। আর অ্যাকচুয়ালি এই ধরনের প্রশ্ন প্রথম থেকে যখন থেকে আমি চ্যানেলটা ওপেন করেছি তখন থেকে অনেকবার এই প্রশ্নগুলো মুখোমুখি হয়েছি। তো প্রতিদিনই ভাবি যে আমি এই প্রশ্নের উত্তরটা দিব। যাই হোক বন্ধুরা, প্রশ্নগুলো এমন এমন করেছো তোমরা, তাই সঙ্গে থেকেও বুঝতে পারবে। প্রশ্নগুলো তোমাদের হচ্ছে আমার বাড়ি কোথায়, আমি আর বিয়ে করব কি না, আমার বয়স কত, এইসব তোমাদের প্রশ্ন। তো বন্ধুরা সব প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে আমি দেব। তো বন্ধুরা এই জন্য বলছি স্কিপ করবে না, স্কিপ না করে আমার সঙ্গে থেকে পুরো। যাই হোক, অভিজিৎ অনেকবার করে রিকোয়েস্ট করেছি, যাই হোক আরও অনেকেই জিজ্ঞেস করেছো। আর তো তার আগে আমি একটা কথা বলি, অভিজিৎ আমাকে একটা কমেন্ট করেছে যে আমি রাজি, কিন্তু অভিজিৎ আমি এটা বুঝতে পারলাম না তুমি রাজি বলতে কি বোঝাতে চেয়েছো। অ্যাকচুয়ালি এটা আমি ভালো করে বুঝতে পারিনি, এটা একটু মানে একটু বুঝিয়ে বললে ভালো হতো। যাই হোক বন্ধুরা, আর যেটা বলছিলাম যে আমি বিয়ে করবো কি না, তা অ্যাকচুয়ালি বন্ধুরা সেসব আমি অ্যাকচুয়ালি দেখে শুনে অনেক ছোটো বয়সে বিয়ে করেছিলাম। তো তো তারপর একটা মেয়ে হওয়ার পরে চার বছরের ভিতর আমার সংসারটা ভেঙে যায়। যাই হোক অনেক কষ্ট নিয়ে বাপের বাড়িতে থাকি। যাই হোক, আর বিয়ে করার কথা আমি বাড়ি থেকে অনেকবারই বলেছে, অনেকবার বলেছে না, এখনও বলছে। আর বাড়ি থেকে আমার অনেক প্রবলেমও হচ্ছে এই সম্পর্কে। আর আমি আপাতত এই সমস্ত কোনো কিছু মানে বলতেও চাই না। আর বিয়ে তো এই আমার রিসেন্টলি আমি এটাই ভাবি যে বিয়ে করে কি হবে। আর যাই হোক, এটা সম্পর্কে আমি আর বেশি কিছু বলতে চাই না, তেমন মন মানসিকতা আমার এই মুহূর্তেও এখনও নেই, আর পরবর্তীর কথা আমি বলতে পারি না। যাই হোক, এখন এই মুহূর্তে আমার বিয়ে করার মন মানসিকতাও নেই। হ্যাঁ, যাই হোক, কমেন্ট করেছো, আশা করি তোমরা কমেন্টের উত্তর পেয়ে গেছো, আমার কথার ভিতরে বুঝতে পেরে গেছো। আর ভবিষ্যতের কথা আমি জানি না, বর্তমানে প্রেজেন্ট যেটা বলছি আপাতত আমি এ সম্পর্কে কিছুই ভাবছি না। আমি এখন ভাবছি নিজেকে নিয়ে, নিজের ফ্যামিলিকে নিয়ে। যাই হোক, সেটা বলে দিলাম। আর তৃতীয় প্রশ্ন হচ্ছে তোমরা আমাকে কমেন্ট করেছো আমার বয়স কত। তো বন্ধুরা এইটা কি কেউ বলে যে আমার বয়স কত? যাই হোক, তবুও তোমরা আমার কাছে কমেন্ট করেছো যে আমার বয়স কত সেটা জানতে চেয়েছো, তো অবশ্যই তোমাদেরকে এই কমেন্টেরও রিপ্লাই করব। তো বন্ধুরা তার আগে বলছি, কমেন্টে রিপ্লাই করার আগে আগে একটু বলে নিই যে মেয়েদের বয়স কিন্তু জিজ্ঞেস করতে হয় না বন্ধুরা, কিন্তু তারপরেও তোমরা আমাকে কমেন্ট করেছো যে আমার বয়স কত, কেন করেছো আমি জানি না। যাই হোক, আমার আমি যখন বিয়ে হয়েছিল তখন কিন্তু আমি খুব অল্প বয়সেই ছিলাম, আর অল্প বয়সেই আমার মেয়ে হয়েছিল, তার জন্য আমার মেয়েটা অত বড় হয়ে হয়ে গিয়েছে। তো যাই হোক, আর আমি আমার বয়স কত এটা অবশ্যই তোমাদেরকে বলবো। আমাকে হয়তো অনেকে দিদি বলো, বোন বলো, তা আজকে আমি প্রপার একদম এক্সাক্ট মানে আমার যেটা প্রপার বয়স সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, তাহলে তোমরা বুঝতে পেরে যাবে আমি কার কার থেকে বড় আর কার কার থেকে ছোট, সেই হিসেবে আমাকে দিদি বা বোন তোমরা বলতে পারো। যাই হোক, অ্যাকচুয়ালি বন্ধুরা আমার প্রপার বয়স হচ্ছে এখন আঠাশ বছর, তো বলে দিলাম। তো যাই হোক, আমার বয়স হচ্ছে আঠাশ বছর। আর অ্যাকচুয়ালি মেয়েরা বলে না, কিন্তু কোনো ব্যাপার না, যেটা সত্যি কথা সেটা বলে দেওয়াটাই বেটার। এই দু হাজার চব্বিশে দাঁড়িয়ে আমার বয়স হচ্ছে আঠাশ বছর। তো তোমাদের প্রশ্নটা এই এই বিশেষ করে এই ধরনের প্রশ্নই তোমরা আমাকে বেশি করে থাকো, কেন করো আমি জানি না। অ্যাকচুয়ালি আমি মানে আমার মেয়েটা অনেক বড় হয়ে গেছে তার জন্য নাকি না কী জন্য তা জানি না। তো যাই হোক, আমি আজকে বলে দিলাম আমার বাড়ি কোথায়, আর আমি বিয়ে করতে চাই কি না, আর আমার মেয়ে মানে আমার বয়সটা কত, সব কিছুই তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অ্যাকচুয়ালি বন্ধুরা আমার কোনো কিছু কোনো প্রবলেম নেই তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য, আর তোমরা আমার ফ্যামিলি, তোমাদের যদি কোনো কিছু মানে আমার কাছে জানতে ইচ্ছা হয় তা সব কিছুই অবশ্যই তোমরা কমেন্ট করবে, অবশ্যই আমি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব, রিপ্লাই করব। আর এই ভিডিও এই কমেন্টগুলো আমার কাছ থেকে আজকে থেকে না, অনেক দিন থেকে এই কমেন্টটা আসছে যে আমি আর বিয়ে করব কি না, আমার বাড়ি কোথায়, আর আমার বয়সটা কত, এই কমেন্টগুলো আসছে। তো প্রথমে ভেবেছিলাম দূর উত্তর দিব না এইসব কমেন্টের, কিন্তু এখন ভাবছি না, যেহেতু তোমরা আমার বন্ধুরা, তোমরা আমার কাছে কমেন্ট করেছো, রিপ্লাই তো অবশ্যই দিতে হবে, আর বন্ধুদের সাথে সব কিছু শেয়ার করা যায়। আর বন্ধুরা দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পুরো ভিজে গেছি, মানে এতটা গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে। স্নান করে এসেছি, চুলগুলো ভিজেছিল বলে আর কি ছেড়ে দিয়েছিলাম। যাই হোক, চুল শুকাতে গিয়ে যেন বন্ধুরা আরও চুল বেশি ভিজে যাচ্ছে ঘামে। যাই হোক বন্ধুরা, আর তোমাদের প্রশ্নের বিশেষ করে এই তিনটে প্রশ্নই ছিল, তো আমি তিনটে প্রশ্নের উত্তর দিতে পেরেছি। আর তোমরা আমাকে এতটা ভালোবাসা দিয়েছো, এটাই আমার জন্য অনেক। তো বন্ধুরা যারা যারা প্রথম থেকে আমার সঙ্গে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। আর রিসেন্টলি যারা আমার ফ্যামিলিতে এসেছো তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ আমার ফ্যামিলিতে অ্যাড হওয়ার জন্য। আর রিসেন্টলি বন্ধুরা যারা যারা আমার ফ্যামিলিতে এসেছো আমাকে কমেন্ট করে দেবে, তোমরা আমিও তোমাদের বন্ধু হয়ে যাব আর তোমরা আমার ফ্যামিলির একজন। বন্ধুরা তোমাদের কাছে কোনো কিছু আমি লুকাই না। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বললাম, অনেক বকবক করলাম। তো এতক্ষণ যারা যারা আমার সঙ্গে ছিল অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্রতিবারের মতো বলবো লাইক কমেন্ট করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধুরা আমার পাশে থেকো। ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে প্রচণ্ড গরম পড়েছে, অবশ্যই বন্ধুরা তোমাদের সবার শরীরের প্রতি লক্ষ্য রেখো, শরীরের প্রতি খেয়াল করে খেয়াল রেখে যে যে কাজ করবো অবশ্যই সবাই করবে। কাজকর্ম তো আমাদের করেই যেতে হবে না। তো যাই হোক, তো অবশ্যই শরীরের প্রতি লক্ষ্য রেখে আর সবাই বেশি বেশি করে অবশ্যই গরমে জল খাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে আমার দিলসে love you, bye bye, tata. কথা হবে আবার পরবর্তী ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো আর আমার ফ্যামিলির সঙ্গে সবাই জুড়ে থেকো। Tata, love you.